আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা দ্বীনের উপর অটল থাকার তৃতীয় পর্ব আলোচনা করব। এর জন্য প্রচেষ্টা করা, অত্যধিক প্রচেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে অটল থাকার জন্য। এই পয়েন্টটা নিয়ে আজকে আলোচনা করব। বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে আরাম এবং আরামায়েশের জীবনযাপনের মাধ্যমে এটা অর্জন হবে না। এটা অর্জন করতে হলে এক নম্বর অত্যধিক প্রচেষ্টা লাগবে। দ্বীনের উপর অটল থাকার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। অধ্যবসায় লাগবে, অর্থাৎ বারংবার চেষ্টা করতে হবে। ধৈর্য এবং সহ্য লাগবে, তিন নম্বর। চার নম্বর, নাফসের সঙ্গে, কুপ্রবৃত্তির সঙ্গে যুদ্ধ করতে হবে। এবং পাঁচ নম্বর, কামনা বাসনার সঙ্গে যুদ্ধ করতে হবে। ছয় নম্বর, শয়তানের সঙ্গে যুদ্ধ করতে হবে, সেটা নফস শয়তান হোক, বাইরের শয়তান হোক। সাত নম্বর, এর জন্য আল্লাহ তাআলার আদেশ যেগুলো আছে এগুলোতে আমলের লেগে থাকতে হবে, অধ্যবসায় লাগবে, কন্টিনিউয়াস লেগে থাকতে হবে, বেশি বেশি নেক আমল করতে হবে। মন পড়ার মন পূজার থেকে বা নিষিদ্ধ বিষয় থেকে বাঁচার জন্য, মন পূজা এবং নিষিদ্ধ বিষয় থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? এখানে সবর লাগবে, অত্যাধিক সবর লাগবে, ধৈর্য সহ্য লাগবে। মন তো চাইবেই মন পূজার কাজ করতে, নিষিদ্ধ কাজে নফসা আম্মারা সবসময় মন্দ কাজের দিকে যায়, ওকে ধরে রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত দ্বীনের উপর অটল থাকা না যায় ততক্ষণ এই কাজগুলো করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক ছাড়া সম্ভব নয়, বিষয়টা আগে গেছে, আল্লাহ তাআলা তৌফিক এর জন্য চাইতে হবে। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার জন্য চেষ্টা প্রচেষ্টা করবে আমার পথে, অবশ্যই অবশ্যই তাদেরকে আমি অসংখ্য রাস্তা, আমাদের অসংখ্য রাস্তা দেখাবো। আল্লাহ তাআলার অসংখ্য রাস্তা আল্লাহ দেখাবেন। এরপর বলেন যে ওয়াইন আল্লাহ লামা আল মুহসিনিন, এবং আল্লাহ কার সঙ্গে আছেন, কাকে সাহায্য করবেন? যিনি কি প্রত্যেকটা কাজে পরিপূর্ণভাবে সঠিক তরিকায় আদায় করে নেক আমলগুলো। মুহসিন, মুহসিন যারা পরিপূর্ণ তরিকায় সঠিকভাবে যারা নেক আমল আদায় করে তাদের সঙ্গে আছে। তো আদায় রাসূলের তরিকায় পরিপূর্ণভাবে সঠিক তরিকা আদায় করার জন্য প্রচেষ্টা জারি রাখতে হবে, তবে আল্লাহ তাআলার সাহায্য পাওয়া যাবে এরপর ইনশাআল্লাহ।
এরপর আল্লাহ তাআলা এই সূরা আনকাবুত না আয়াত নম্বর উনসত্তর, আল্লাহ তাআলা অন্য সূরা সূরা সাজদায় সেজদার চব্বিশ নম্বর আয়াতে বলেন, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। তাদের মধ্যে অনেককে আমি ইমাম বানিয়েছে বানিয়েছি, অর্থাৎ মানুষ যাদের আনুগত্য করে তাদেরকে এমন মানুষ বানিয়েছে ইমাম। মানুষ তাদের দেখে দেখে তাদেরকে মডেল মনে করে এবং তাদের অনুসরণ করে। যারা আমার আদেশ দ্বারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, আমার আদেশ হেদায়েত প্রাপ্ত হয়েছে কখন? যখন তারা সবর করেছে, অর্থাৎ দ্বীনের উপর অটল থাকার জন্য সবর করেছে, পাপ থেকে নিষিদ্ধ কাজ থেকে বাঁচার জন্য সবর করেছে, বালা মুসিবতে সবর করেছে এবং তারা আল্লাহ তাআলার আয়াতের প্রতি বিশ্বাস, পরিপূর্ণ বিশ্বাস করেছে, তাদেরকে আল্লাহ তাআলা ইমাম বানিয়েছেন। ইমাম হওয়ার জন্য এই গুণ কোয়ালিটি লাগবে। ইমাম আহমদ বিন হাম্বলকে জিজ্ঞাসা করা হয়েছে যে মানুষ বা আল্লাহর বান্দা শান্তি কখন পাবে? তিনি উত্তর দিয়েছেন যখন তার প্রথম ধাপ, কদম বা ধাপ জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার, এর আগে শান্তি নেই। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, যারা মানবিক গুণে অধিকারী, মানবিক গুণের অধিকারী এমন মানুষের জন্য শান্তি সম্ভব না, বাঞ্ছনীয় না এই দুনিয়ার জীবনে। অনেক কষ্টের মাধ্যমে অর্জন হতে পারে, দুনিয়ার জন্য সহজে সম্ভব না, অনেক কষ্টের মাধ্যমে অর্জিত হবে। এই কষ্ট কন্টিনিউ করতে হবে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, তবেই যদি শান্তি পায়, নচেত নয়। সুতরাং আল্লাহ তাআলা আমাদের প্রতি যদি আমার বা আপনাদের প্রতি দ্বীনের উপর অটল থাকা এই মেহেরবানি কখন করবেন? যখন আমরা এর জন্য পরিপূর্ণ প্রস্তুত হব এবং এই যে পদক্ষেপ বলা হলো সেগুলো অর্জন করে আমরা প্রচেষ্টা জারি রাখবো, নিজেও আমল করব অটল থাকার পরে, দ্বীনের উপর অটল থাকবো আমলের মাধ্যমে, এবং অন্য কেউ এর দাওয়াত দেব, অন্য কেউ দাওয়াত দেব এবং সঙ্গে সঙ্গে প্রচেষ্টা, নফসের সঙ্গে জেহাদ, এই শব্দগুলো যেগুলো আগে বললাম এগুলো জারি রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন, দ্বীনের উপর অটল থাকার জন্য সার্বিক প্রচেষ্টা করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা তৌফিক ছাড়া সম্ভব না। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।